আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলে ভালো আছেন। আমরা আল্লাহর রহমতে ভালো আছি। তো একটি নতুন কাজের শুটিং চলছে, তো আশা করি আপনারা সকলে দেখবেন। পরবর্তীতে এই মূল ভিডিওটি আসবে আমাদের এই চ্যানেলে। তো এখন বিহাইন্ড the scene আপনারা এনজয় করতে থাকুন।
পছন্দ হয়েছে তো বলিস না,
বলো
হ্যাঁ, না বলিনি, এটা বলিনি, এটা বলিনি।
হ্যাঁ বলতে বলবা ধরো তাহলে
তা বলবো ছেলে পছন্দ হয়েছে, পছন্দ হলে কিছু টাকা দেন।
হ্যাঁ, এই তো না,
হ্যাঁ, স্টার্ট।
কিছু হাতিয়ার না
আর ওয়ান সেকেন্ড থামো, ভাইয়া কাছ থেকে আমার। আচ্ছা, হ্যাঁ, স্টার্ট করো।
আবার কি করে দেবো?
ওই যেটাই আপনি
ওইটাই যেটা
যেটা আপনি কইছেন সেটা।
কইছেন, আমার ছেলে সব কাজ জানে।
স্টার্ট দিছিস তা কবো না যে স্টার্ট
তুই স্টার্টই তো বললাম।
সাউন্ড শোনা গেছে, ফিরে আবার
হ্যাঁ,
বিয়ে দিছি।
হ্যাঁ,
স্টার্ট।
আমার জোরে আগে
আসো, কাছে আসতে হবে তো তোমার।
আরে তুমি করতে থাকো, আমি আগিয়ে নেবো নে।
কও, আগে হ্যাঁ জোরে কও।
আগে ছেলে পছন্দ আসছে নাকি তাই বলো, তারপরে
কি মানে লেফট হয়ে গেছে না?
হ্যালো,
আচ্ছা না, হ্যাঁ ঠিক আছে।
আগে হচ্ছে মানে পাকা কথা এগুলো পরে জানা দেওয়া হবে, বাসায় যা আলোচনা করে নেবে, তারপরে এটা বলতে হবে।
তাহলে আপনি
40 টাকা দিচ্ছে ছেলে
নিয়ে নিয়ে
দেখছেন
তুমি বলে যে মানে ছেলে মেয়ের হাতে এক জায়গায় দেওয়ার ব্যবস্থা করবে, লাশ করে লাশ করবে, একবার শেষ
4,000 টাকা করে দিয়ে।
স্টার্ট।
সব শুয়ে পড়, আমি যাই।
হুম,
কারণ আপনি এবার ডায়লগ কি দিবেন শোনেন, ডায়লগ দেবেন হচ্ছে
ওটাই বললাম তো, আব্বা কি করছিস?
আর বলে এটা কি বললেন, এটা তো হলো
ওই না না, আব্বা এটা কি করছিস? তোর বাপে এত ছোট একটা গরু কিনছে।
হ্যাঁ হ্যাঁ এইভাবে বলতে হবে। গরু না গাভী, ছাগল ছাগল বাপ কিনেছেন, বাপ নাই তো আমার।
ও আচ্ছা আচ্ছা, বাপ মা আছে।
মা আছে, বাচ্চারা আমি একটা ছোট দেখে দুটি খাসি,
আমি একটা দুটা ছোট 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 খাসি কিনছি।
এই মাংস হচ্ছে তোরা তিন ছেলে তিন রকম করে খাবো, আমি একটু খাবো, আমি একটু ঝোড়া মাংস খাবো,
ওকে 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 ওকে
না, আমি চেয়ারটা একটু ভিতরে তো।
তিন তিন রকম করে খাবো, আমি একটু ঝোড়া মাংস খাবো।
ওকে। ক্যারেক্টার আগেই হামলো সব বাড়ির মধ্যে ঢুকা।
ই করার পর
স্টার্ট না করতে।
স্টাডি করস না বেটা, আমি কত ফার্স্ট তোরা টু দিবি।
এবার বলো, হ্যালো, ছাগল জয় হওয়ার পর একটা একটা টুকরা মাংস কোন জায়গায় যাবে না, সব বাড়ির ভিতরে ঢেকে যাবে, কোনো জায়গায় যাবে না, তোরে জন্য থাকে না, তোরাই সব খাবে।
আচ্ছা,
6 মাস বইরে বইরে খাবো। হ্যাঁ।
ভুল।
হুম।
শিখা দিলে মনেও পড়ছে না।
জোরে জোরে।
আব্বা জানাকে শিখা দিলে মনেও পড়ছে না, একটু ভাবিনি।
না, ওখান থেকে কি জানি সেটা দিলে মনে পাস না, ওখান থেকে বল।
দেবো।
হ্যাঁ।
কি যেন শিখা দিলি।
জোরে জোরে।
আরে।
ক ক চার শেষ আমার।
আরে কি যেন শিখা দিলি মনেও পড়ছে না। এ মনে পড়ছে, মনে পড়ছে। আমি একটু প্রশ্ন করে আসি।
বলো।
আমি তুমি একটু বসে থাকো, আমি বাইরে থেকে একটু প্রশ্ন করে আসি।
তোমার বাইরে দরকার কি? আমরা এখানে দুজনে তো আছি।
ওদিক টাকা স্টার্ট।
হ্যাঁ, বি করবো মানে? বি করে বক খাওয়াবো কি? তুই কি কামাই করিস?
তুমি খাবে?
খালি তুই ওদিক।
হুম। আবার আমরা তিনজন, আমার তিনটা ছেলে তিন রকম করে খায়, আর আমি একটু ঝুনা মাংস খাইতে পছন্দ করি, একটু সাদা মাংস পছন্দ করি। আবারও 6 মাস রাইখে রেখে খাবো না বাবা, এই বছর আর হচ্ছে না, সামনে বছর দিব। আহে না কেন পোলাটা?